আসসালামু আলাইকুম।
আসসালাম।
কোন দলে ভোট দিবেন?
আমি দেবো জামাত ইসলাম ভোট দেবো, আমি ধানের শীষে ভোট দেবো না, নৌকায় ভোট দেবো না।
সামনে কোন দলের ভোট দিতে চাচ্ছেন?
বিকল্প পথ হচ্ছে আপনার বিএনপি বেস্ট মনে করি।
তা আমরা একবারের জন্য হলেও ইসলামের শাসন দেখতে চাই। আমি ইসলামকে সমর্থন করি এবং ইসলামকে ক্ষমতায় যেতে আমরা ইসলামী শাসনকে দেখতে চাই আর কি।
আমি বর্তমানে ইসলামী দলটাই পছন্দ।
কোন দলকে ক্ষমতা দেখতে চাই, কাকে বিশ্বাস করবো এটা বলেন, কাকে বিশ্বাস করবো এটা আপনি বলেন। আমি
ক্ষমতার দেওয়ার কারণে ভালো দল মানে মানে ভালো দিকটাই দেখতেছে আর কি।
সবাই চাইতেছে জামাত পাক, আওয়ামী লীগ আওয়ামী লীগ বিএনপি তো দিয়ে দেখছে কি করছে দেশের জন্য। এখন যদি জামাত যদি ভালো করতে পারে তো সারা আগে সবারই সুনাম থাকবো।
অবশ্যই জামাত,
জামাত ইসলামকেই ভোট দেবো ইনশাল্লাহ।
না, এটা এখনো শিওর না আমি।
বাদ দেন নাই। আপনি কি মনে করেন?
জামাত ইসলাম।
জামায়াত ইসলাম হলে চাঁদাবাজি কমবে।
জামাত ইসলাম।
সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি সবচেয়ে ন্যায় ইনসাফ ব্যক্তি যে রাষ্ট্র গঠন করবে ওদেরকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই, ইসলামিক দলগুলো।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ছাড়া কোনো ভোট হবে না।
দাঁড়িপাল্লা ছাড়া, দাঁড়িপাল্লা।
বিএনপি কে দেখতে চাই,
এটা আমি বলবো না।
সামনে জামাত ইসলাম গেলে ভালো হয়।
সালাম আলাইকুম বড় ভাই, একটু কথা বলতে চাচ্ছিলাম। এই ইয়াং, কোন দল ক্ষমতা আসলে আমরা একটি চান্দা মুক্ত দেশ পাবো?
জামাত।
আমি তো জামাত ইসলামের দিন।
জামাত ইসলামের।
জি।
আমরা জাতীয়তাবাদী দলকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করলে আশা করি দেশে শান্তি ফিরে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে কোন দলের ভোট দিতে চাচ্ছেন?
আমার ভোট যখন দিব তখন দিব।
আচ্ছা, এখন বলবেন।
যে দলই বর্তমানে আসুক না কেন প্রত্যেকেই চাঁদাবাজি করতেছে, তবে আশারূপ বলা যাইতে পারে যদি বর্তমানে জামাত ইসলাম আসে তাইলে হয়তো দুর্নীতিটা অনেকটা কমতে পারে।
ইনশাল্লাহ জামাত ইসলাম।
জামাত ইসলাম কেন চাচ্ছেন? ধানের শীষ কি করছে আপনাদের?
আমার পছন্দের দল।
সেটা আমি সঠিক বলতে পারবো না।
আমি দেখতে চাই বিএনপি দলের ক্ষমতায় দেখতে চাই।
এখন চাইতেছি বর্তমানে জামাত শিবির আসলে আমাদের জন্য ভালো উপকার হয়, মানে চাঁদাবাজ থেকে মুক্ত চাই আমরা।
বর্তমান যে পরিস্থিতি দেখতেছি, পিছনে তো দেখছে আমার বাপ ছাড়া আওয়ামী লীগ বিএনপি সবই দেখছে, জামাত এখন দেখা দরকার, জামাতে ভোট দেওয়ার একটু প্রয়োজন আছে।
অবশ্যই জামাত ইসলামকে দেখতে চাই। ফ্যামিলিতে দশ বারোটা তো আছেই অবশ্যই।
কোথায় যাবে?
জামাত ইসলামে যাবে নিঃসন্দেহে।
ভাবি তো এবার আশা করি যে ধানের শীষে ভোট দিবে নাকি?
না, সবাই আমরা জামাত ইসলামকেই ভোট দেবো। হ্যাঁ, না, সে তার সাথে আমার কথা হয়েছে, আমাদের সবাই জামাত ইসলামকেই ভোট দেবো ইনশাল্লাহ।
ইসলামিক ইসলামিক পার্টিদের আসলে ভালো।
আমি কি জামাত ইসলামকে ভোট দিব?
আমি চাচ্ছি ওইটাই চাচ্ছি, কাউকে স্পেসিফিক নাম বলতেছি না, ওই দলকে চাই যে দল দেশের উন্নয়ন করবে, দেশের উন্নতিতে অবদান করবে। জি জি জি।
আমরা চাই নতুন কোনো দল আসুক, সবাইকেই তো মনে করেন দেখা হয়েছে মোটামুটি, তবে আমাদের এবার ইচ্ছা হলো নতুন যারা আমরা মনে করেন অল্প বয়সে আছি, যারা মনে করেন জেনারেশন, নতুন জেনারেশন, তারা যাতে আসতে পারে।
আমরা জামাতের ভোট দেবো।
আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত চাই।
অবশ্যই জামাত।
দাঁড়িপাল্লা, এক কথায় দাঁড়িপাল্লা।
আমি দেখতে চাচ্ছি তাদের পূর্ব অভিজ্ঞতা আছে তাদের, বিএনপি কে।
জামায়াতকে দেখতে চাই।
আমরা এই দেশে চাই যে পিছনে দেখছি আর নতুন একটা দল ক্ষমতা আসুক, এটি আমরা চাই। এই জামাত হোক বা হাত পাখা হোক, যাই আসুক।
আমি বিএনপি কে ভালোবাসি, বিএনপি ক্ষমতা গেলে ভালো হবে দেশ।
ইসলামিক
বিএনপি।
ধান ছাড়া ধান।
সামনে আপনি কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম আসুক, আমি এই চাই জামাত ইসলাম আসুক।
যেমন আমি বিএনপি করি, ঠিক আছে, অন বিএনপি তো একবার ছিল, এখন মনে করেন যে আওয়ামী লীগ আসছিল, এখন জামাত আসলেই বেশি ভালো হয়।
আমি কোন দলে মনে করেন ভোট তো আর কেউ কইয়ে দেয় না।
ইচ্ছা আছে কোন দলে, ইসলামিক দলে না বিএনপি?
এখন তো মনে করেন যে দেখি কোনটা দেওয়া যায়।
ইসলামিক দলে দেবো।
ইসলামিক দলে।
হ্যাঁ। জামাতি।
জামাতি কেন চাচ্ছেন?
আমার মতে আসলে ইসলামিক দলগুলো তো আমরা তো ইসলামিক দলকে সমর্থন করি, জামাত আসলে আমার মনে হয় ভালো হয়।
কাউরে না।
কি কারণে?
দেখা যাক, ওয়েট এন্ড সি। নাম কেন বলবো, এটা এটা গোপন তন্ত্র তো ভাই, কেন নাম বলবো ভাই?
সামনে কোন দলে ভোট দিবেন?
বিএনপি।
বিএনপি।
বাংলাদেশ জামাতে ইসলামী।
ভাই আমি তো মনে করি সব দলই তো আইছে, এখন জামাত আনা দরকার, জামাতের দিলে ভালো হইব। হ্যাঁ, জামাতের ভোট দেবো।
আমার মতে ইসলামী দলগুলা এবং সবাই মিলেমিশে থাকলে ভালো হইব।
আমি তো ছোটবেলা থেকে বিএনপি করি, এইবারও আশা আছে বিএনপি।
এইবার
আমরা আমরা চাচ্ছি যে তারেক জিয়া ক্ষমতায় আসুক।
যেই যা ক্ষমতায় চায় সে যাতে ইসলাম অনুযায়ী দেশ চালায় আর হলো মানে দুর্নীতি কমায় দেয়, এই এটাই চাহিদা।
দল কোনটা চাচ্ছেন?
ইসলামী দল না, এখন বিএনপি যদি ক্ষমতা, আমাদের বিএনপির সাথে আমাদের ইসলামী দল আছে, জমিয়ত, বিভিন্ন দল আছে, এখন যেই যাক ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাইলে আমরা খুশি।
জামাত ক্ষমতা এলে সম্ভব।
ইসলামিক চাইবে,
ইসলামিক দলে মারবেন?
ইসলামী দল।
দিবেন ভোট?
জি। জামাত।
জামাত ইসলাম।
ভাবি কোন দলে দিবে?
জামাত ইসলাম।
যদি ধানের শীষে দেয়?
না, আমার বাড়ি ভোট যা আছে এখন জামাত ইসলাম। আচ্ছা, আটটা ভোট।
আটটা ভোটই পাবে। সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
সামনে কি নির্বাচন হবে এটা তো আমরা শিওর না আজ পর্যন্ত। যদি হয় এখানে তো আপনার অনেক অযৌক্তিক কথা আপনার, যদি হয়।
আচ্ছা, কেন হবে না বলে মনে করেন?
দেশটা এখন শৃঙ্খলার ভিতরে নাই আপনার, অনিয়ম এখনো শেষ হয় না আপনার, চাঁদাবাজি বন্ধ হয় না আপনার।
এখন এটা ওইভাবে বলা মুশকিল, বুঝছেন।
সামনে নির্বাচন কোন দলের ক্ষমতা দেখতে চান?
ক্ষমতা দেখবো জামাত রে।
জামাত। জামাত।
জামাত। আপনি কোন দল চাচ্ছেন?
আমি সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা দেখতে চাই ক্ষমতায়।
আপনি কি ইসলামিক দলকে চাচ্ছেন না বিএনপিকে চাচ্ছেন?
আমি এখন তো কিছু বলতে পারি না, আমার নির্ধারিত প্রার্থী পদে আমি কোনো দলই করি না, কিন্তু আমি যে আসবো তাকেই আমি ভালোবাসবো, সামর্থ্য দিব।
দল যেটাই আসুক, আমি দল এটা বলবো না যে বিএনপি আসবে, দল জামাত আসবে, দল আওয়ামী লীগ আসবে। আমরা চাচ্ছি যে এমন একটা দল আসুক যে দল দ্বারাই সব সর্বোপরি মানুষ চলাফেরা করতে পারবে, বুকে কাঁধ মিলে চলতে পারবে। যেভাবে মানুষ চলাফেরা করলে তার নিজে তৃপ্তি পাবে, নিজের শরীর তৃপ্তি পাবে, সেভাবে চলাফেরা করা উচিত।
আসলে দেশের যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিতে তা এখন কারো নির্ভর করা যাচ্ছে না। তো এখন অন্তর্বর্তী সরকারের কাছে একটাই দাবি যে সেটা একটা সুষ্ঠু সুন্দর সমাধান নির্বাচন হোক, যে দল ক্ষমতায় আসবে সেটাই সাধারণ জনগণ মেনে নেবে।